মিড রেঞ্জ বাজেটে সেরা ফোন আনতে শাওমি তুই সেরা রে, এরকম একটি প্রমাণই দিয়েছে শাওমি তাদের Redmi Turbo 4 Pro ফোনটিতে। এই ফোনটি তারা চাইনিজ মার্কেটে লঞ্চ করেছে এবং ইতিমধ্যেই সারা বিশ্বে এই ফোনটি অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে এবং একই সাথে আমাদের দেশেও অনেকেই এই ফোনটি এখন কিনে ফেলতেছে তাদের দৈনন্দিন ব্যবহারের জন্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে Redmi Turbo 4 Pro এখন যেই বাজেটে বিক্রি হচ্ছে সেই বাজেটে এই ফোনটা কেনা আপনার জন্য ভালো হবে কিনা। লাইক টেলিকম এই ফোনটা বিক্রি করছে 45,000 টাকার আশেপাশে, চাইনিজ ভ্যারিয়েন্টের 12/256 জিবি এর এই ফোনটা। আর এই ফোনটা আমরা এনেছি অ্যান্ড্রয়েড টোটো কোম্পানির কাছ থেকে, তাদেরকে এই ফোনটা পাঠিয়েছিল লাইক টেলিকম, তাই এই ভিডিওর স্পন্সরও লাইক টেলিকম। আর এই ভিডিওটির মাধ্যমে আমি স্পেশাল thanks জানাতে চাই অ্যান্ড্রয়েড টোটো কোম্পানিকে for appreciating me in making Android reviews. R like টেলিকমের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে এবং বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আপনার জন্য যেই লোকেশনটা কাছে হয় সেই লোকেশনে গিয়ে আপনি লাইক টেলিকম থেকে এই ফোনটি আপনার জন্য পারচেস করে নিতে পারেন। Redmi Turbo 4 Pro ফোনটি কয়েকটা কারণে স্পেশাল, যার মধ্যে প্রথম কারণ হচ্ছে এই ফোনটিতে থাকা 7550 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। কাগজে কলমে এই ব্যাটারিটা অনেক বড় নিঃসন্দেহে, তবে এই ফোনটিতে যে প্রসেসরটি রয়েছে এটি হচ্ছে Snapdragon 8s Gen 4, যা খুবই পাওয়ার হাংরি একটা প্রসেসর। আর এই জন্যই এই ফোনটিতে এত পাওয়ারফুল ব্যাটারি শাওমিকে ব্যবহার করতে হয়েছে, কারণ এই পাওয়ার হাংরি প্রসেসরটা অনেক বেশি পাওয়ার কনজাম করে ফেলে। বাট আপনি যদি ডিজাইনটার দিকে খেয়াল করেন, দেখেই মনে হবে যে এটা বোধহয় আইফোন 16। ব্যাক সাইড থেকে মনে হবে যে বড়সড় একটা আইফোন 16 প্লাস এর ডিজাইন। ফোনটির ব্যাক সাইডটা সম্পূর্ণ গ্লাস মেড, যেখানে ফিঙ্গারপ্রিন্ট একদমই পড়ে না বললেই চলে। আর যেহেতু সাদা রং তাই এর মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা সেভাবে দেখা যায় না আসলে। আর এর যে সাইড ফ্রেমিংটি আছে, এর সাইড ফ্রেমিংটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। আপনি বেস ভ্যারিয়েন্টের আইফোনে আমরা যে ধরনের ডিজাইন দেখতে পাই ঠিক একই রকম ডিজাইন। ফোনটা আসলে দেখলেই বোঝা যায় যে এই ফোনটা একদমই আইফোনের যে বিল্ড কোয়ালিটি বা ডিজাইন আছে সেখান থেকে ইন্সপায়ার্ড, কারণ সামনের দিক থেকে আপনারা যদি ডিসপ্লেটাও দেখেন এটা একদমই ফ্ল্যাট করে তৈরি করা হয়েছে, ঠিক যেরকম আইফোন 16 প্লাস বা 15 প্লাস এর ডিসপ্লেগুলো আমরা দেখি। তবে শাওমি এখানে ডাইনামিক আইল্যান্ড কেন দিল না আমি বুঝলাম না। ডাইনামিক আইল্যান্ড দিলে এটা কিন্তু সামনে থেকে পুরাই মনে হতো যে লিটারালি আইফোন। আর এই ফোনটা কিন্তু যথেষ্ট ভারীও আছে, 299 গ্রাম ওজনের এই ফোনটা। ডিজাইন এবং ডিসপ্লে এই দুই দিক থেকেই বাজেট রেঞ্জে শাওমি অলরেডি কিন্তু কাঁপিয়ে ফেলেছে। এবার চলে আসি এই ফোনের পারফরমেন্সে। শাওমি তাদের এই ফোনে Snapdragon 8s Gen 4 4 ন্যানোমিটারের একটি প্রসেসর ব্যবহার করেছে। মূলত যারা গেমিং পছন্দ করে তাদের জন্যই কিন্তু এই ধরনের পাওয়ারফুল প্রসেসর মিড রেঞ্জ বাজেটে শাওমি সাধারণত তাদের এই ফোনগুলোতে দিয়ে থাকে। আর এই দিক থেকে শাওমি একদমই সফল হয়েছে, কারণ তাদের এই ফোন থেকে দুর্দান্ত পারফরমেন্স পাওয়া যাচ্ছিল। If you are a gamer or আপনি যদি খুব হাই ইন্টেন্সিভ কোনো কাজ করেন আপনার ফোনে, তাহলে আরামে আপনি এই ফোনে করতে পারবেন। ইউজুয়ালি আমরা 45 থেকে 50 হাজার টাকা বাজেটের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে যেরকম গেমিং এক্সপিরিয়েন্স পাই, তার থেকে অনেক ভালো গেমিং এক্সপিরিয়েন্স এই ফোনে ছিল এই বাজেট রেঞ্জ হিসাব করতে গেলে। যেহেতু স্ন্যাপড্রাগন 8 জেনের প্রসেসর, তাই আপনারা ধরেই নিতে পারছেন যে এই ফোনটি থেকে কিরকম গেমিং পারফরমেন্স পাওয়া সম্ভব হতে পারে। গিকবেঞ্চ 6 এর সিপিইউ বেঞ্চমার্ক স্কোরেও কিন্তু এই ফোনটি বেশ ভালো পারফর্ম করেছে। ফোনটির সিঙ্গেল কোর স্কোর ছিল 2105 এবং মাল্টি কোর স্কোর ছিল 6332, যেখানে স্যামসাং গ্যালাক্সি S24 আলট্রা চিপসেটে মাল্টি কোরে গিকবেঞ্চ স্কোর ছিল 6675 এবং S24 প্লাসে ছিল 6571। আর সিঙ্গেল কোরের স্কোরে S24 ultra থেকে সামান্যই পিছিয়ে আছে শাওমির এই Redmi Turbo 4 Pro। কাজেই 8s Gen 4 এর এই প্রসেসরটি কিন্তু খুবই খুবই পাওয়ারফুল। যেহেতু পারফরমেন্স ফোকাসড ফোন এবং অনেক ভালো চিপসেট ইউজ করা হয়েছে, এই কারণে আমরা এই ফোনটাতে একটা ভিডিও রেন্ডার করেছি। আমরা প্রায় 2.5 মিনিটের একটি ভিডিও একসাথে রেন্ডার করব ক্যাপকাটে এই ফোনে একদম হাইয়েস্ট রেজলিউশনে 4K-তে এবং 60 FPS এ। 2 মিনিটেরও কম সময় 2.5 মিনিটের এই ভিডিওটি রেন্ডার হয়ে যায়। কাজেই আপনি যদি ভিডিও এডিটিং এর জন্য ফোন কিনতে চান তাহলে অবশ্যই এই ফোনটা দুর্দান্ত হতে পারে আপনার জন্য। তবে এই ফোনের যে ক্যামেরা আছে সেই ক্যামেরা দিয়ে আমি ভিডিও এডিট করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করার জন্য রেকমেন্ড করব না, কারণ এর যে ক্যামেরা আছে তা মোটেও ভালো না, আসলে অ্যাটলিস্ট আমার কাছে ভালো না। ফোনটাতে 50 মেগাপিক্সেলের যে ক্যামেরাটা আছে এর অ্যাপারচার হচ্ছে 1.5 এবং এর ক্যামেরা লেন্সটি 26 মিলিমিটার পুরু। সাথে একটি আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর আছে, যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের এবং এই ক্যামেরা লেন্সের পুরুত্ব হচ্ছে 15 মিলিমিটার। আউটডোরে একদম প্রপার সানলাইটের এগেইনস্টে আমরা এই ফোন দিয়ে বিভিন্ন ছবি তুলেছি এবং ছবির রেজাল্টগুলো ইনিশিয়াল স্টেজে খুব ভালোই লাগছিল। তবে কিছু জায়গায় যখন আমরা একটু ভালোভাবে খেয়াল করলাম তখন দেখলাম যে ইন মোস্ট কেসেস ছবিগুলো খুব স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। আবার অনেক জায়গায় প্রপার সানলাইটে আমরা ছবিগুলোকে খুব বেশি ওয়ার্ম দেখলাম, একটু ইয়েলোইশ একটা ব্যাপার চলে আসে ছবিগুলোর মধ্যে, যেখানে ন্যাচারাল কালার টোনের জায়গাটা কিন্তু একদমই অল্প ছিল। ন্যাচারাল কালার টোন খুব ভালোভাবে ক্যাপচার করতে পারছিল না, অনেক সময় স্কিন টোনের বিভিন্ন কালারকে অনেক বেশি স্যাচুরেটেড করে ফেলছিল। আর ছবিগুলোর ডিটেইলিংও অত ভালো ছিল না, ডিটেলসগুলো একদম জুম করলে আপনি বুঝতে পারবেন যে ছবির ডিটেলসগুলো একদমই ভালো না। তবে ইনিশিয়ালি প্রপার সানলাইটে তোলা ছবিগুলো কিছুটা ভালোই লাগে দেখতে আমি বলবো। এই ক্যামেরা দিয়ে আপনি আবার 4K-তে 30 এবং 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন, যার স্ট্যাবিলাইজেশন একদমই ভালো ছিল না এবং লাইটের এগেইনস্টে কিন্তু যথেষ্ট ডিটেল হারিয়ে ফেলে এই ভিডিওগুলো। তবে আপনি যদি জাস্ট কিছু মোমেন্ট ক্যাপচার করতে চান সেক্ষেত্রে হয়তো এই ক্যামেরাটা কাজে আসবে, বাট আপনি যদি প্রপার ডিটেইলিং এর ক্ষেত্রে চিন্তা করেন এবং খুব হাই রেজলিউশনের ভিডিও আপনি যদি ক্রিয়েট করার ট্রাই করেন তাহলে ওই ভিডিও আপনি এই ফোনের ক্যামেরা দিয়ে করতে পারবেন না। আর ক্যামেরার ব্যাপারে তো বললামই, আপনারা স্যাম্পলগুলো দেখেও বুঝতে পারলেন যে আসলে ক্যামেরাটা কেমন। তবে কিছু ক্ষেত্রে আলট্রা ওয়াইড ক্যামেরাতে আমরা ডাইনামিক রেঞ্জটাও স্টেবল পাইনি, এক এক জায়গায় এক এক রকম ডাইনামিক রেঞ্জ আমরা দেখেছি যা একটু ডিসঅ্যাপয়েন্টিং ছিল আমাদের কাছে। আমি তো আগেও বলেছি যে এই ফোনটাকে আসলে ক্যামেরার জন্য তৈরি করা হয়নি, এই ফোনটাকে শুধুমাত্র পারফরমেন্স বেসড করে তৈরি করা হয়েছে, যে কারণে শুধু পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাকে যদি আমরা বিবেচনা করি তাহলে definitely this is one of the best phone right now in this budget. একদম পরিশেষে চলুন আমরা ব্যাটারি নিয়ে কথা বলি। এই ফোনটাতে 7500 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা অন পেপার অনেক বড় একটি ব্যাটারি। তবে power hungry chipset 8 Gen S থাকার কারণে এই ফোনটার যে ব্যাটারি পাওয়ারটা আছে এর পুরোটাই কিন্তু এই প্রসেসরটাই খেয়ে ফেলে। আর এই কারণে যেটা দেখা যায়, এত বেশি ব্যাটারি অ্যাম্পিয়ার থাকার পরেও আমরা ঠিক অন অ্যান অ্যাভারেজ একই রকম ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকি, যা 6 থেকে 7 ঘন্টা এসওটির মতো। তবে এরকম ব্যাটারিতে কিন্তু আমরা 10 থেকে 11 ঘন্টা এসওটি পাওয়ার কথা অবশ্যই এক্সপেক্ট করেছিলাম। তারপরেও এর থেকে কিছু বেশি এসওটি আমরা হয়তো পাবো যদি আপনি লো ব্রাইটনেসে ফোন ইউজ করেন এবং ওয়াইফাইতে সবসময় ব্যবহার করেন, সে সমস্ত জায়গায় আপনি অবশ্যই কিছুটা বেশি এসওটি পাবেন। কাজেই আমরা সাধারণত 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ফোনে যে ধরনের ব্যাকআপ পেয়ে থাকি, ঠিক একই রকম ব্যাকআপ আমরা এই ফোনটিতেও পাবো এর মধ্যে থাকা এই চিপসেটটার কারণে। বাট এটা নিয়ে একদমই হতাশ হওয়ার কিছু নাই, আমরা কিন্তু নর্মালি এই ধরনের ব্যাটারি ব্যাকআপ পেয়েই অভ্যস্ত এই সমস্ত ফোনগুলোতে। আর আমরা যারা এই ফোনটা কিনবো আমরা কিন্তু অবশ্যই এই বিষয়টি চিন্তা করেই কিনবো, এবং আমরা কিন্তু জানি যে এই প্রসেসরটা পাওয়ার হাংরি এবং এখানে ব্যাটারি ব্যাকআপ কিছুটা কম পাওয়া যাবে। কাজে এটা নিয়ে অত বেশি চিন্তার কোনো কারণ আমি দেখছি না। দেখতে দেখতে আমরা এই ভিডিওটার একদম শেষে চলে এসেছি এবং এই সময় এসে আমরা চলুন বিবেচনা করি যে আপনি কি চাইনিজ ভ্যারিয়েন্টের একটা ফোন এই বাজেটে কিনবেন, নাকি আপনি বরং স্পেক্সের দিক থেকে কিছুটা কম্প্রোমাইজ করে একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোন কিনবেন। যেহেতু চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনে আমরা নোটিফিকেশন ডিলে টাইপ বিভিন্ন প্রবলেম পাই, যা ইউজার ফ্রেন্ডলি কোনো ইউজার এক্সপিরিয়েন্স আমাদেরকে দেয় না। কাজেই সিদ্ধান্তটা আপনার যে আপনি চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন ব্যবহার করবেন কিনা, নাকি আপনি এই বাজেটে স্পেক্স কম্প্রোমাইজ করে আপনি গ্লোবাল ভ্যারিয়েন্টের কোনো অফিসিয়াল ফোন ব্যবহার করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই Redmi Turbo 4 Pro ফোনটি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই লাইক টেলিকমে যোগাযোগ করবেন। লাইক টেলিকম থেকে আপনি তাদের এই চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনটি কিনে নিতে পারবেন, হোক সেটা যমুনা ফিউচার পার্ক থেকে অথবা বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে। Redmi Turbo 4 Pro এর এই স্পেক্সগুলো নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।